আমরা যারা চেইন গেমে কাজ করছি তাদের কিন্তু OKX ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, আর এটা আর একদিন আঠারো ঘন্টা পঁচিশ মিনিট আছে। এ সময়ের মধ্যে যদি কেউ না করো তাহলে এটা থেকে মানে একটা টাকাও পাওয়া যাবে না এই জায়গা থেকে। আর এটা করার জন্যে যেটা লাগবে সেটা হলো মানে একটা ভিপিএন লাগবে। প্লে স্টোরে যায় তোমরা সুপার ভিপিএন অ্যাপটা নামাইবে। এই সুপার ভিপিএন এই অ্যাপটা ইনস্টল করবা প্লে স্টোর থেকে। ইনস্টল করার পর এটা আগে ভিপিএনটা কানেক্ট করে নেবে। কানেক্ট করার পর তারপরে আরেকটা অ্যাপ নামাইবে, ওটার নাম হচ্ছে ওকে এক্স। ওকে এক্স দিয়ে সার্চ দিলে আসবো এই জায়গায় যে এটা যেটা O K X buy bitcoin B T C and crypto, এটা ইনস্টল করবা। ইনস্টল করার পর ওপেন করবা। আর এটা ওপেন করার আগে অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে দেবে। আমি কিন্তু ভিপিএন কানেক্ট করে নিচ্ছি, এই যে ভিপিএন কানেক্ট করে নিচ্ছি আমি। যাই হোক, এটা ওপেন করার পর এরকম আসবে। ওপেন করার পর এরকম আসবে। এরকম আসলে যেহেতু আমাদের এটা অ্যাকাউন্ট নাই সেজন্য আমরা সাইন আপে ক্লিক করবো। এই যে সাইন আপ লেখা, সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর এই জায়গায় ক্রিয়েট ওয়ালেট লেখা আছে না, এই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবো। আর এটা যদি না আসে, এই জায়গায় কিন্তু উপরে দুইটা অপশন আছে, যে ওয়ালেট আর এই যে এক্সচেঞ্জ। এক্সচেঞ্জ এক্সচেঞ্জে যাইবা না, মানে ওয়ালেট যাবে, যেহেতু আমাদের ওয়ালেট কানেক্ট করা লাগবে। তাই এই যে ওয়ালেটটা সিলেক্ট করে তারপর নিচের দিকে যে ক্রিয়েট ওয়ালেট লেখা, এই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে ক্রিয়েট ওয়ালেট, আবার এই জায়গায় ক্লিক করবো। এখন এই যে ইনাবল লেখা, ইনাবলে ক্লিক করবো। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এরকম আসবে। এখন এই যে জায়গায় ম্যানুয়াল ব্যাকআপ লেখা আছে, ব্যাকআপে ক্লিক করবো। নিচে একটা তীর আছে, এই তীরে ক্লিক করবো। তীরে ক্লিক করার পর এই জায়গায় উপরে স্কিপ লেখা আছে, স্কিপে ক্লিক করবো। আবার ফিঙ্গারপ্রিন্ট চাইছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এখন এই যে চোখের মতো না, এই জায়গায় যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে এরকম বারোটা ওয়ার্ড শো করবে। যে বারোটা ওয়ার্ড কিন্তু শো করছে। এটা শো করার পর এটার একটা স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নেওয়ার নিচের দিকে ডান নেক্সট স্টেপ লেখা আছে না, এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর এই জায়গায় ওয়ার্ড অন, তারপরে ওয়ার্ড ফোর আর ওয়ার্ড টেন দিতে বলতেছে। এখন ওই স্ক্রিনশটটা দেখে দেখে ওয়ার্ড ওয়ান, ওয়ার্ড ফোর আর ওয়ার্ড টেনটা দিবে।
এই যে স্ক্রিনশটটা দেখে মানে ওয়ান ফোর আর টেন আমি মিলিয়ে নিতেছি। ওয়ার্ড ওয়ান আছে সেল, তোমাদেরটা আলাদা আসবে। ওয়ার্ড ওয়ান আসছে সেল, আমি এখন সেলে ক্লিক করব। সেলে ক্লিক করলাম, তার ওয়ার্ড ফোর, ওয়ার্ড ফোরে যেটা আছে ওটা সিলেক্ট করা লাগবে। ওয়ার্ড ফোরে আছে লিভ আর টেন আছে হিডেন। লিভ লিভে ক্লিক করবো আর এই যে হিডেনে ক্লিক করবো। এভাবে আর কি যে কয় নাম্বার হোয়াটসঅ্যাপে ওই কয় নাম্বার এতে ক্লিক করে নিচের দিকে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরে যে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল, ক্রিয়েট হয়ে গেল। এখন আমাদের কাজ যেটা সেটা হলো মানে চেন গেম মাইনিং প্রজেক্টের ভিতরে যাব। এখন আমরা চেন গেমে আসার পর নিচের দিকে ভিউ রেজিস্ট্রেশন গাইড লেখা আছে, ভিউ রেজিস্ট্রেশন গাইড, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করব। এই জায়গায় কনফার্ম লেখা আসছে, কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে ওকে, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে যে ডান লেখা আসছে, ডানে ক্লিক করবো। তারপর এই জায়গায় কানেক্ট ওয়ালেট লেখা আসছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। তারপর সাইন মেসেজ টু রেজিস্টার লেখা আছে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম আসবে, নিচের দিকে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করব। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এখন ওয়ালেট ইট সাকসেসফুলি রেজিস্টার্ড, মানে ওয়ালেটটা রেজিস্টার্ড হয়ে গেছে। এখন এখন আমরা কি করব, এখান থেকে ব্যাক করে এই জায়গায় একটা রিফ্রেশ দেবো। এই যে রিফ্রেশ অপশন আছে, এই যে এই জায়গায় থ্রি ডট ডাইন সাইডের উপরে যে থ্রি ডট আছে এটার উপর ক্লিক করে রিলোড পেজ লেখা আছে, এই যে রিলোড পেজ, এটার উপর ক্লিক করব। এই যে দেখো, your wallet এত is registered for the airdrop. এই কাজটুকু সবাই করে রাখা লাগবে। এটুকু যদি না করো তাহলে কিন্তু এটাতে একটা টাকাও পাইবে না। আর এটা অবশ্যই যে একদিন আঠারো ঘন্টার আগে করা লাগবে, মানে আজকের ভিতরে সবাই করে থাকো, পারলে এখনই করে রাখো, ঠিক আছে? এটুকু সবার মাস্ট করা লাগবে যদি এটাতে টাকা পাইতেছো।